A+ তো এখন বর্তমানে স্বীকৃত হয়।
নতুন শিক্ষাব্যবস্থা আর পরীক্ষা পদ্ধতিতে অর্ধবার্ষিক পরীক্ষায় অংশ নিচ্ছে বরিশালের মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীরা। লেখাপড়ার নতুন এই ধরন নিয়ে নানা মিশ্র প্রতিক্রিয়া তাদের মধ্যে। অভিভাবকরাও ভালোভাবে নিচ্ছেন না নতুন এই পদ্ধতি। সম্পূর্ণ নতুন এই শিক্ষা পদ্ধতিতে পরীক্ষা হচ্ছে 5 ঘণ্টাব্যাপী। থাকছে হাতে কলমে শিক্ষা আর গ্রুপ ওয়ার্ক। বইয়ের সাথে সম্পর্ক কিংবা বহু বছর ধরে চলা পড়ালেখার যে নিয়ম, তার সাথে কোনোই মিল নেই নতুন এই শিক্ষা ব্যবস্থার। পুরো বিষয়টি নিয়ে ভালো মন্দ দুরকম কথাই বললেন শিক্ষার্থীরা।
এখন যা হচ্ছে এখন প্র্যাকটিক্যালি হচ্ছে, এখন মুখস্থ কিছু করা লাগে না বা পরীক্ষাও দেওয়া লাগে না, জাস্ট যাই এবং বিভিন্ন কাজ দেয়, এই কাজ টাজ করে আসি। এই যদি সৎভাবে প্রয়োগ হয় তাহলে ভালো কিছু আশাই করা যায়, কারণ আমার এই পরীক্ষার যত সব বিষয় তা আগের দিন রাত্রে ইউটিউবে সব পাবলিশ হয়ে যায়। সো এটা পরীক্ষার কোনো মূল্যই নেই।
এবারে কারিকুলামে যেভাবে পরীক্ষা হচ্ছে তা মনে হয় এটা খুব ভালো। আর এটা এই ডিসকাশন মানে পরীক্ষাতে ডিসকাশনের মাধ্যমে আমরা বিভিন্ন প্রশ্নের সমাধান করতে পারি এবং কঠিন জিনিসের সমাধান, কঠিন প্রশ্ন সমাধান করতে পারি।
উপস্থাপনা থাকে বিভিন্ন ধরনের, যেমন আমরা কবিতা, আগের দিন আমরা কবিতা আবৃত্তি করলাম, তারপর নাটক উপস্থাপনা করলাম। তো অনেক কিছুর অভিজ্ঞতা হচ্ছে যেগুলো আমাদের ভবিষ্যতে কাজে দিবে।
নতুন এই পদ্ধতি নিয়ে সবচেয়ে বেশি উদ্বেগে অভিভাবকরা। লেখাপড়ার কোনো কিছুই যেন বুঝে উঠতে পারছেন না তারা।
লেখাপড়ার কোনো ধাঁচ বুঝতেছি না, কোনো লেখাপড়া আছে কিনা সেটাই বুঝতেছি না। বইয়ের ভিতরে আলু ভর্তা, ডাল ভর্তা যেগুলা মানে ই করে সেই সেই। এই ধরনের পরীক্ষা আছে বলে তো কোনোদিন জানা ছিল না, কারণ আমরা তো দেই না এই ধরনের পরীক্ষা। 5 ঘন্টা কেউ কীভাবে একটা পরীক্ষা 5 ঘন্টা হয়? তার উপরে ব্রেক টাইম আছে, তারা বাসায় চলে যায়, খাতা নিয়ে যেতে পারে, এইটা কি কোনো পরীক্ষা? আর
মোবাইল নির্ভর লেখাপড়া মূল জিনিস হয়েছে এটা পুরোটাই, যেমন জীবন ও জীবিকা পরীক্ষা, বাট সারাদিন দেখলাম খাবার টেবিলে মোবাইল, বসার টেবিলে মোবাইল, কথাবার্তা বললেও সেরকম শুনতেছে না, শুধু মোবাইল নির্ভর পড়াশোনা।
মাধ্যমিক যে পরীক্ষা চলতেছে, যে এই ষষ্ঠ শ্রেণী থেকে যে 10 পর্যন্ত 5 ঘন্টা, যে একটা ছেলে কীভাবে 5 ঘন্টা পরীক্ষা দেয়? আমাদের সময় 3 ঘন্টা ছিল, তো এই 5 ঘন্টা কেন হয়? এবং এই যে প্রশ্নগুলো করছে, প্রশ্নগুলো সিলেবাস বাইরে, কি কারিকুলাম শিক্ষা, এটা আমি আসলে বোধগম্য নয়। কারণ এই যে কারিকুলামের শিক্ষা, এরা কিছুই বাচ্চারা শিখতেছে না। বইয়ের পাতাতে কোনো প্রশ্নই আসে না। প্রশ্ন করে সব বলে যে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে, এটা কোনো কথা এগুলো? তো বাচ্চারা কী শিখবে আর কী পড়াশোনা করবে?
শিক্ষকরা বলছেন, এটা ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ জীবন গঠনের জন্য খুবই উপকারী। সেই সঙ্গে নতুন এই বিষয়ে শিক্ষকদের আরও প্রশিক্ষণের প্রয়োজনীয়তার কথাও বলছেন তারা।
একটি নতুন কারিকুলাম বা শিক্ষা পদ্ধতি যখনই চালু হয়, তখন সেটা বুঝতে আমাদের কিছুটা শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সবারই কিছুটা সময়ের প্রয়োজন হয়। আমরা এখন আসলে সেই সময়টা অতিবাহিত করতেছি। যেহেতু এই কারিকুলামটা সম্পূর্ণ নতুন, এখন শিক্ষার্থীরও বুঝতে একটু কষ্ট হচ্ছে এবং আমাদের শিক্ষকদের পর্যাপ্ত ট্রেনিংয়ের অভাবের কারণে এরাও সঠিকভাবে জিনিসটা মানে পুরোপুরি আয়ত্ত করতে পারেনি, যার কারণে অভিভাবকরাও একটা হতাশার মধ্যে আছে যে আসলে এটা কী হবে। তারপরে এখন শিক্ষার্থীদের যে অনুভূতি, ওরা আগে যে পরীক্ষার একটা ভীতি ছিল সেই ভীতি জিনিসটা ওদের মধ্যে নাই এবং স্কুল উপস্থিতির হার আগের চেয়ে অনেকটা এই পদ্ধতির কারণে বেড়েছে এবং ওরা একটা গ্রুপ ওয়ার্কে কাজ করতে পারতেছে। স্কুলে মানে কম মেধাবী বেশি মেধাবী বলতে এরকম কিছু নাই, সবাই মোটামুটি একটা সহযোগিতাপূর্ণ মনোভাব নিয়ে ওরা মানে পড়াশোনায় দিকে এগিয়ে যাচ্ছে। আমরা তাদেরকে এটাই আশ্বস্ত করছি, যেহেতু পদ্ধতিটা চালু হয়েছে একটু সময় নেন, দেখেন কি হয়, ভবিষ্যৎ আশা করি ভালোই হবে।
নতুন ধারার এই শিক্ষা পদ্ধতি শিক্ষার্থীদের জীবনমান উন্নয়নে ভূমিকা রাখবে নাকি অবনতি ঘটাবে সেটা বুঝতে আরও কয়েক বছর অপেক্ষা করতে হবে, এমনটাই বলছেন সবাই।
যে কারিকুলাম আসছে সেই কারিকুলাম অনুযায়ী একজন শিক্ষার্থী তার যোগ্যতা অর্জন করতে সক্ষম হবে এবং সে সত্যিকার অর্থে দেশের কল্যাণ বয়ে আনবে বলে আমার আশা ব্যক্ত করছি।
মনিকা চৌধুরী, Dainik Jugantor, Barishal.